একজন আরেকজনকে বলতেছে, দোস্ত
একজন বড় ভাই এই কাগজটা একটু দিচ্ছে আপনারে।
তোর উপরে ঠাডা পড়ুক। ও কি লেখছেন? আমার বিয়ের বয়স হয়েছে, আমার মা বাপ বিয়ে দেন। তুই হিজলে তোর বিয়ে দেবে কি? ওই তো যে দিছে লেখছে তো এক মগায়, মানে ওর বিয়ের বয়স হয়েছে, ওর মা বাপ বিয়ে দেয় না। ওর বাপ মনে হয় না সে দামরা বেটার বাপ, ওইটা দামরা বানাবানি। কদি ওয়াজ কোন দিকে নিয়ে গেল কোন আল্লাহর হেদায়েত দেখছেন কোন আমি। এটাও তো একে আমার বিয়ের বয়স হয়েছে কিন্তু আমার পরিবার মানে না, সমাধান চাই। আল্লাহ মাফ করুক, জোর করে আমিন। ভাই উঠেন না, দুইটা মিনিট কথা কই। এখানে তাহলে বিয়ের পোলাপান অনেক আছে, পাবি এই শীতের মধ্যে পাবি, জিনিস পাবি, দোয়া করে জমা আজকে ইনশাল্লাহ। বলেন কি পরস্ত কর। এ যদি এরকম পোলার বাপ থেকে থাকেন আপনাকে পাও দোষী, তাড়াতাড়ি আপনার দামড়াটারে বিয়ে দেন। হাদিসে আসছে কোন পোলায় যদি মুখ ফুটে বাপরে কয় আব্বা আমার বিয়ে দেবা না, ওই বাপের ফরজ নামাজের মতো ফরজ হলো পোলার বিয়ে দেয়া। তা না হলে ওই পোলায় যত আকাম কুকাম করবে, রাস্তায় দাঁড়ায় সেটি কবে লাভি ভালো আছো বোন, যতবার খারাপ নজরে বোন কয়ে ডাক দিয়ে তার ভিতরে খারাপই, যত জেনার গুণ হবে বাপের অ্যাকাউন্টে চলে যাবে। এখন যদি কোন হুজুর আমার দামড়াটা তো কামাই নাই, ওরে বিয়ে দিয়ে করবো তা ভাত খাওয়ার লাগবে আমার, তারপরে দেন আপনার পোলার চাকরির ব্যবস্থা আল্লাহ করে দিবে। বিয়ের আগে যারা গরিব থাকবে, বিয়ের পরে আল্লাহ তার একটা অসাইল বানিয়ে দিবে। আলহামদুলিল্লাহ বলেন। আপনার ছেলের বিয়ে দিয়ে।